ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের জীবন মউত কার জন্য? সম্মানিত ভাইরা আমার, দুনিয়ার ইমানদারদের ওপর কিয়ামত নাজিল হবে না। আল্লাহর ওলিরা দুনিয়া থেকে কোরআনের পক্ষে থেকে থেকে বিদায় নিয়ে নিবে। নৈরাজ্যবাদীরা যারা ক্যাসিনো চালু করতে চায়, ঘুষ যারা চালু করতে চায়, বলে খাবা কিন্তু শোভনীয় ভাবে, আছে না নয়? কোরআন একটি আয়না, আয়নার সামনে আপনি দাঁড়াবেন, মুখে কোথায় ক্ষত বিক্ষত আয়না বলে দিবে। এই কোরআনের সামনে পুরো সমাজকে দাঁড়িয়ে দিবেন, সমাজে কোথায় পচন ধরেছে কোরআন বলে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন।